নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহ নিজের স্বাভাবিক গতিতে যখন গোচর করে না, তখন বলা হয় গ্রহটি বক্রী হয়েছে। আর যখন গ্রহ তার নিজের স্বাভাবিক অবস্থাতে স্বাভাবিক গতিতে বিচরণ করে, তখন বলা হয় এটি গ্রহর মার্গী অবস্থা। এর মানে যে গ্রহটি মহাকাশে বেঁকে গিয়েছে তা কিন্তু একেবারেই নয়। গ্রহ মহাকাশে যেমন অবস্থায় আছে বা যেমন অবস্থায় ছিল সে সেই অবস্থাতেই রয়েছে, কেবলমাত্র গ্রহর গতিতে পরিবর্তন হয়েছে। এই যে গ্রহদের দু ধরনের অবস্থা, একটি মার্গী অবস্থা এবং একটি বক্রী অবস্থা, এই দুই ধরনের অবস্থা প্রত্যেকটি গ্রহর হয়। তবে হ্যাঁ, রবি এবং চন্দ্র বাদ দিয়ে এরা কখনোই, এই দুটি গ্রহ এরা কখনোই কিন্তু বক্রী হয় না, এরা সর্বদাই মার্গী অবস্থাতেই বিচরণ করে। আরও দুটি গ্রহ রয়েছে যারা সর্বদাই বক্রী অবস্থায় থাকে, তারা কিন্তু কখনোই মার্গী হয় না। সেই দুজন হলো রাহু এবং কেতু। দেখুন, 9 অক্টোবর 2024-এ এই দিন সবচেয়ে সাত্ত্বিক শুভ গ্রহ, যা আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে, যে একাধারে নিজে গুরু, একাধারে সে একজন স্বামী, সেই হলো জ্ঞান, সে হলো আমাদের সন্তান, আমাদের অর্জিত এবং সঞ্চিত ধনের কারক সেই গ্রহ দেবগুরু বৃহস্পতিদেব সেই সময় বক্রী হচ্ছেন। এবার এত কিছু যার কারকত্ব, সে যখন বক্রী হচ্ছে তার প্রভাব তো অন্য লেভেলের হবেই। আর দেখুন, বৃহস্পতিদেব বক্রী তো হচ্ছেন, সেটি এক দুদিনের জন্য বক্রী হচ্ছেন না, সে 118টি দিনের জন্য, মানে প্রায় 4টি মাস বৃহস্পতিদেব 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বক্রী অবস্থাতে বসে থাকছেন। কোথায়? আরেকটি গুরু রাশিতে, শুক্রদেবের বৃষ রাশিতে বৃহস্পতিদেব কিন্তু বক্রী অবস্থাতে বসে থাকবেন। এবার যে এতদিন বৃহস্পতিদেব বক্রী হচ্ছে, এটিতে তো প্রত্যেকটি রাশিতেই তার প্রভাব তো পড়বেই। আজকে কর্কট রাশি আপনাদের পালা যে আপনার রাশিতে এই যে বৃহস্পতিদেব বক্রী হচ্ছেন তার প্রভাবটি কি হতে চলেছে। তবে এর প্রভাব, বৃহস্পতিদেব যে বক্রী হচ্ছেন এর প্রভাব কিন্তু এবার একটু বেশি রকমের স্পেশাল। এর কারণ, বৃহস্পতিদেব তো এর আগেও বক্রী হয়েছেন, এর কারণ রয়েছে। এর কারণ, বৃহস্পতিদেব যে বক্রী হচ্ছেন, সে যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে, সে তিনটি নক্ষত্র হলো তার মিত্র গ্রহদের নক্ষত্র।
মৃগশিরা, কৃতিকা এবং রোহিণী। রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে বৃহস্পতিদেব গোচর করবেন। দেখুন, তাহলে আমরা একটু ধরে নিতেই পারি যে আমরা প্রত্যেকে বুঝি এর শুভ ফলই পাবো। হ্যাঁ, অবশ্যই তা তো আমরা পাবো। হ্যাঁ, সে যে রাশিতে বক্রী হয়েছে সেটি তার কিন্তু মিত্র রাশি নয়, সেটি তার শত্রু রাশি। কিন্তু মিত্র নক্ষত্রের উপর দিয়ে সে শত্রু রাশির উপর দিয়ে যখন গোচর করবে, এই মিত্র নক্ষত্রগুলির উপর দিয়ে গোচর করবে, তাই তার প্রভাব কিন্তু সত্যি একটু আলাদাই আপনারা দেখতে পারবেন। বৃহস্পতিদেব আপনাদের একাদশ ঘরে বক্রী হচ্ছেন, এর মানে সে আপনাদের দশম ঘরকেও অ্যাক্টিভ করছে। এমনিতে বৃহস্পতিদেব আপনাদের তৃতীয় ঘর, আপনাদের পঞ্চম ঘর এবং সপ্তম ঘরকে অ্যাক্টিভ তো করেই রেখেছেন, এমনকি আপনাদের ষষ্ঠ এবং নবমকেও বৃহস্পতিদেব বেশ কিছু মাস ধরেই অ্যাক্টিভ করে রেখেছেন। দেখুন, যারা লোন নিতে চাইছেন কিন্তু অনেক কাঠখড় পোড়াচ্ছেন, লোনটি আপনারা কিছুতেই পাচ্ছেন না, লোনের জন্য বহু চেষ্টা আপনারা করে চলেছেন। আবার এরকমও যারা রয়েছেন যারা বিগত কাল থেকে একটি বড় লোনের বোঝা নিজেদের কাঁধের উপরে নিয়ে চলছেন, কিন্তু কিছুতেই লোনটিকে কি করে পরিশোধ করবেন তার কোনো রাস্তা আপনারা পাচ্ছেন না। এই যে দুই অবস্থার কথা আমি বললাম, যারা লোন নিতে চান তারা তা সহজে পাবেন, আর যারা লোনটিকে শোধ করতে চান তারা কিন্তু যে অন্ধকার দেখছিলেন, রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, সেই লোনকে শোধ করার জন্য এই 4 মাসের মধ্যে আপনারা রাস্তা খুঁজে পাবেন। কিন্তু এক্ষেত্রে বলবো খুব সহজ হবে লোন নেওয়ার ক্ষেত্রে, কিন্তু লোন থেকে মুক্তি পাবার যে পথ পাবেন ঠিকই, কিন্তু চিন্তা আপনাদের শোধ দেওয়ার ক্ষেত্রে যে চিন্তা সেটি কিন্তু কিছুতেই এই সময়েও আপনাদের কিন্তু কমবে না। তবে হ্যাঁ, কর্মসংস্থান হবে। যারা কোনো কোর্ট কেসে ফেসে রয়েছেন, কোনো আইনি ঝামেলায় যারা ফেসে রয়েছেন, এবার সেখান থেকে রেহাই পাবার জন্য কোনো না কোনো পথ আপনারা কিন্তু ঠিক পাবেন। দেখুন, শত্রুরা আপনাদের কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে বসে রয়েছে, শত্রুদের আর বৃদ্ধি করতে হবে না। মানে আপনাদেরকে বলবো যে কোনো ঝামেলায় আগ বাড়িয়ে গিয়ে পড়তে যাবেন না। কোনো শত্রুকে নিজেদের লাইফে নতুন করে এন্ট্রি করবার কোনো পথ আপনারা নিজে থেকে খুলতে যাবেন না। আপনাদের জীবনের সমস্ত সম্পর্কগুলি যেগুলি খারাপ হয়ে গিয়েছিল সেগুলি এবার ঠিক করতে আসবেন বৃহস্পতিদেব। এমনকি পরিবারের মধ্যেও যে সম্পর্কগুলি প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল সেই সম্পর্কগুলিকেও এবার কিন্তু আপনাদের লাইফে ঠিক হতে আপনারা দেখবেন। যে রোগ আপনাদেরকে দীর্ঘকালীন ধরে জ্বালাচ্ছিল সেই রোগ থেকে আপনারা রেহাই পাবেন, কিন্তু হ্যাঁ, লিভার, পেটের প্রবলেম, পেটের ডাইজেস্টিভের প্রবলেম, এই সমস্ত সমস্যা কিন্তু এখনো আপনাদের কন্টিনিউ কিন্তু ভোগাতে পারে। দেখুন, পরিবারে বা গৃহে কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই 4 মাসের মধ্যে ঘটতে আপনারা দেখবেন। সেটি ছোট হতে পারে বা বড় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু গৃহে আপনাদের হতে পারে। আপনার পিতা তার নিজের যে কর্মজীবন সেখানে কিন্তু বেশ ডেভেলপ করবে। দেখুন, সমস্ত কিছুই আপনাদের জন্য শুভই হবে, তবে যত কিছু শুভ হোক না কেন সমস্ত কিছু আপনাদের জীবনে কিন্তু ধীরে ধীরে আসতে আপনারা দেখবেন। তবে আপনার মাতা এবং পিতার সাথে সুসম্পর্ক আপনাদের তৈরি হবে এবং তাদের স্বাস্থ্য নিয়ে যে চিন্তাটি আপনাদের লেগেছিল সেটি কিন্তু অনেকখানি এবার কাটতে আপনারা দেখবেন। শিক্ষার জায়গাতে বলবো, এই সময়টি কিন্তু শিক্ষাক্ষেত্রে দারুণ ডেভেলপ করার সময়। যারা রিসার্চ করছেন তাদের জন্য তো খুব ভালো ভালো সুযোগ আপনাদের জীবনে আসবে। পৈতৃকভাবে কিছু আপনারা লাভ করতে পারেন, মাতার জায়গা থেকেও কিছু বা মাতার ক্ষেত্র থেকেও কিছু আপনারা লাভ করতে পারেন। দেখুন, মাতুলালয় আপনার সাথে কিন্তু শত্রুতা করতে পারে, সেই দিকে একটু বিশেষ আপনারা খেয়াল রাখুন। জীবনে এই সময় আপনাদের প্রেম হয়ে কেউ আসতে পারে। হঠাৎ করে বিবাহের জন্য দেখাশোনা শুরু হলো, হঠাৎ করে দেখলেন বিবাহ এই 4 মাসের মধ্যে কিন্তু হয়ে গেল। সন্তানদের সাথে সম্পর্কে যে দূরত্ব আপনাদের মধ্যে তৈরি হয়েছিল সেটি মিটবে। অর্থ লাভের দিক থেকেও অর্থ লাভের দিক থেকেও এই সময় কিন্তু খুব শুভ। অর্থ আপনার হাতে আসবে, কিন্তু সেটি একটু থেমে থেমে আপনার হাতে আসবে, কিন্তু অর্থ যে আসবে না তা কিন্তু একেবারেই নয়। দেখুন, অবৈধ কোনো সম্পর্কে এই সময় কিন্তু জড়ানো যাবে না, বা অবৈধ কোনো সম্পর্কে যদি বিগত কাল থেকে জড়িয়ে থেকে থাকেন তাহলে কিন্তু বিপদে পড়ে যেতে হবে আপনাকেই। যারা কোনো রকম মেডিসিন নিয়ে কাজ করেন, যারা মেডিকেলে কোনো কাজ করেন, যারা রিসার্চ করেন, যারা কোনো ছাপাখানায় কাজ করেন, যারা লেখক রয়েছেন, যারা রাজনীতিতে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো শুভ সময় আপনাদের জন্য আসছে। কিন্তু কোনো ইল্লিগাল কাজের সাথে যুক্ত হতে যাবেন না, বা বিগত কাল থেকে যদি কোনো এরকম কোনো ইল্লিগাল কাজের সাথে যদি আপনারা কোনোভাবে যুক্ত হয়ে থাকেন, কোনোভাবে আপনাদের নামটি জড়িত থাকে, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে। এখন থেকেই আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। হঠাৎ করে কিছু ভ্রমণ হবে, আবার হঠাৎ ভ্রমণ থেকে বেশ ভালো ভালো আপনাদের হাতে কিন্তু লাভ আসবে। দেখুন, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার সাথে প্ল্যানিং করুন, তার সাথে প্ল্যানিং করে কোনো কাজ করুন। মানে আপনি একজন সাকসেসফুল বিজনেসম্যান, আপনি যদি তা হন, তবুও বলবো আপনার এই সময় আপনার লাইফ পার্টনারের সাথে একটু আলোচনা করুন। যে কাজটি করবেন সেটি তার সাথে আলোচনা করে করুন, দেখবেন সত্যি আপনারা কিন্তু লাভ ডবল গুণে কিন্তু পাবেন। এবার বলবো কর্কট রাশির ব্যক্তি আপনারা কি উপায় করবেন।
এক তো হনুমান চালিসা প্রত্যেকটি দিন পাঠ করুন, এই 118টি দিনের মধ্যে আপনারা কিন্তু তা একদম ভুলবেন না। আর প্রত্যেকটি রবিবার, এই 118টি দিনের মধ্যে যে কটি রবিবার পড়বে সেই কটি রবিবারে ভোর 6টার মধ্যে রবিদেবের উদ্দেশ্যে, সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা সূর্যার্ঘ্য দান করুন এবং শিব আরাধনা করুন। শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে যান। মহাদেবের নাম সবসময় স্মরণ করতে থাকুন। ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ আপনারা সর্বদা করতে থাকুন। নমস্কার।